নাহিদ আমার ছোট ভাই, ওকে ভর্তি করান। আমার আপন ভাই কোটায় চাকরি পেয়েছি।
সম্প্রতি আমরা একটা বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি যে কোটা বৈষম্য দূর করার জন্য ছাত্র জনতা আন্দোলন করলো, সেই কোটার মাধ্যমেই নাহিদের বোন ফাতেমা তাসনিমকে চাকরি দেওয়া হলো। আসলে নাহিদের সাথে আপনার সম্পর্কটা কি, আর চাকরির বিষয়ে আপনি কি বলতে চান?
ধন্যবাদ আপনাদেরকে। আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম, তার সাথে আমার পারিবারিক কোনো সম্পর্ক নেই, তবে রাজনৈতিক বা ঢাবিয়ান একটি সম্পর্ক রয়েছে। আমাদের কেমিস্ট্রিটা মূলত হচ্ছে ভাই বোনের একটি ভালো একটা সম্পর্ক, রেসপেক্টের একটা সম্পর্কের জায়গায়। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যখন তাকে রাতের অন্ধকারে পুলিশ তুলে নিয়ে গিয়েছেন এবং 21শে জুলাই তাকে পূর্বাচলে চোখ বেঁধে যখন ফেলে রেখে যাওয়া হয়েছিল, তাকে অমানবিক নির্যাতন করেছিল, তখন সে একটি সিএনজি নিয়ে তার ওয়াইফ সহ গণস্বাস্থ্য হসপিটালে চলে আসে এবং সেখানে আসার পর আমি দেখতে পেলাম তার অবস্থা খুবই বাজে এবং শোচনীয় এবং তার মৃত্যুর শঙ্কা রয়েছে। তো সেই জায়গা থেকে ইমিডিয়েটলি তার চিকিৎসা শুরু না করলে তার জীবনটা আসলে চলে যেতে পারে। তো আমার কাছে মনে হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রাণ হচ্ছে নাহিদ ইসলাম। তো এই প্রাণটা আসলে রক্ষা করাটা খুব জরুরি এবং তার ইমিডিয়েটলি চিকিৎসাটা দরকার। সে মানসিকভাবেও অনেক অসুস্থ হয়ে গিয়েছিলেন। তো তখন আসলে ডাক্তারদের প্রতি একটা ডিজিএফআই নির্দেশনা ছিল যে আহতদের চিকিৎসা না দেওয়ার ব্যাপারে। তো তখন তারা এমার্জেন্সি রুমে তারা কন্ট্রোভার্সিতে জড়ায়, নানা ধরনের প্রশ্ন করে। তো এই বিষয়টা অ্যাভয়েড করার জন্য, দ্রুত চিকিৎসাটা শুরু করার জন্য আমি তখনকার সময় আমি আসলে ডাক্তারদেরকে বলেছিলাম যে নাহিদ আমার ছোট ভাই, ওকে ভর্তি করান। কিন্তু আমি এটাও বলিনি যে আমার আপন ভাই বা আমার কাজিন, এটা না। একটা মানুষ বিপদগ্রস্ত, আমার কাছে ফোন এসেছে তাকে ভর্তি করানোর জন্য। আমি তখন হসপিটালেই অবস্থান করেছিলাম অন্য অন্য আহতদেরকে নিয়ে। তো তখন আসলে আমি তাকে এই সাপোর্টটা দেওয়ার জন্য আমি এই কথাটা বলেছিলাম। তো এই বিষয়টা আবার সিসি ক্যামেরায় ডিজিএফআই দেখে যে নাহিদকে কে ভর্তি করিয়েছে, তো আমাকে দেখেছে, বলে মেয়েটাকে ফাতিমা তাসনিম। তো ফাতেমা তাসনিম নাহিদকে ভর্তি করেছে, কি বলেছে? বলছে যে আমার ভাই হয়, ভর্তি নেন। তো এই বিষয়টা আসলে কোট করে তারা নিয়ে যায় এবং সেইভাবে করে তারা বিভিন্নভাবে আমার উপরে প্রেশার ক্রিয়েট করে, আমাকে নজরবন্দি করে রাখে, আমার স্বাভাবিক জীবনযাত্রাও তারা ব্যাহত করছে। তো এই নানাভাবে নির্যাতনের মধ্য দিয়ে কিন্তু আমরা মূলত ওই সময়টা পার করেছিলাম। তো এর পরবর্তীতে 5ই আগস্ট আসে এবং 5ই আগস্টের পর আসলে নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, এর পরবর্তীতে আসলে গুজবের বাংলাদেশ থেকে আমরা আর মুক্তি হইনি। তো যেটা আপনারা দেখতে পেয়েছেন যে বিডি প্যানোরামা নামে একটি অনলাইন পোর্টাল এই নিউজটি করেছেন যে আমি কোটায় চাকরি পেয়েছি এবং আমি মগবাজার একটি কোচিং সেন্টারে আসলে পড়িয়েছি, তারপরে আমার হাজব্যান্ডের যে নাম সেটিও ভুল, সব কিছু মিলিয়ে একেবারে কলামের শুরু থেকে শেষ পর্যন্ত টোটালটি অসত্য একটি প্রতিবেদন বিডি প্যানোরামা তারা প্রকাশ করেছেন। আমি এর জন্য খুবই ক্ষুব্ধ এবং খুবই বিচলিত এবং উদ্বিগ্ন এবং আমার পরিবারও খুব এই বিষয়টা নিয়ে চিন্তিত এবং আমরা আলোচনা করে যথাযথ আমরা ডকুমেন্টস নিয়ে আইনের দ্বারস্থ হব এবং আইনগতভাবে আমরা ব্যবস্থা নিতে চাচ্ছি এই অনলাইন পোর্টালের বিরুদ্ধে।
আপনি চাকরি পেয়েছেন, আসলে আদৌ কি আপনি চাকরি পেয়েছেন কিনা?
চাকরিটা আসলে পাওয়ার প্রশ্নই ওঠে না, কারণ যেভাবে তারা সাজিয়ে রসালোভাবে এটি প্রতিষ্ঠিত করেছে, এখানে একটি বাক্য সত্যি নয়, টোটালটাই অসত্য এবং কাল্পনিক। তাদের মনের মাধুরী মিশিয়ে কেউ বা কারা আমাকে রাজনৈতিকভাবে পরাস্ত করার জন্য, আমার রাজনৈতিক অঙ্গনটাকে সংকীর্ণ করার জন্য, আমার মানহানি করার জন্য একটি শ্রেণী বা একটি গোষ্ঠী উদ্দেশ্যপ্রণোদিতভাবে আমার পিছনে নীল নকশাস্বরূপ এই ধরনের আমাকে মান সম্মান হানিকর একটি গল্প লিখে আমাকে বিব্রত করছেন বলে আমি মনে করছি। এবং চাকরি পাওয়ার ব্যাপারটা টোটালি অসত্য। চাকরি আমি করছি না, আমার মৌচাকে তিনতলায় একটি আমার শপ রয়েছে। তো আমি আসলে মূলত ব্যবসায়ী, আমার একটি ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, সেটি আমার আয়ের উৎস। আমি চাকরি আমার হয়নি, চাকরি আমি করছি না, ভবিষ্যতে করব কি না সেটা এখন বলতে পারছি না, সেটা আপনারা অবশ্যই জানবেন। তবে এই যে গুজবটা, সেটা একেবারেই ভুয়া এবং একেবারেই গুজব।